বর্তমানে নতুন প্রজন্মের সবচেয়ে বড় স্মার্ট রাজনীতিবিদ কারা জানেন? Facebook blogger, YouTuber. এরা প্রথমে একটা ফেসবুক পেজ খুলবে, ইউটিউব চ্যানেল খুলবে, এরপর জনগণের টাকা দিয়েই জনগণের পাশে এসে দেখাবে যে আমরা মানুষের পাশে আছি, মানব সেবা করতেছি। অথচ কিন্তু এদের নিজের পকেট থেকে এরা কখনো টাকা খরচ করে না। এবং এদের কিছু উদ্দেশ্য থাকে, সেটা হচ্ছে খুব অতি সহজেই মানুষের টাকা দিয়ে, জনগণের টাকা দিয়ে মানুষের পাশে দাঁড়িয়ে ফেস ভ্যালু বাড়াচ্ছে, ফলোয়ার্স বাড়াচ্ছে, নিজেকে সুপারহিরো হিসাবে জনগণের সামনে প্রেজেন্ট করতেছে। বিভিন্ন ফান্ড থেকে জনগণের কাছ থেকে টাকা কালেক্ট করে মানুষের পাশে তো এসে দাঁড়াচ্ছে, কিন্তু এর পিছনে খুব বড় একটা উদ্দেশ্য আছে। সেটা কি বলেন তো? সেটা আমি বলে দিচ্ছি। হয়তোবা আমার কথা অনেকের পছন্দ হবে না, কিন্তু এটাই বাস্তব। কিভাবে অল্প সময়ে সহজভাবে নিজের টাকা খরচ না করে অন্যের টাকা দিয়ে জনগণের মন জয় করে সামনে এমপি হওয়া যায়। আজকে যেসব ব্লগাররা জনগণের টাকা দিয়েই জনগণের পাশে এসে দাঁড়াচ্ছে, শো অফ করছে, এদেরকেই একদিন সামনে এমপি হিসাবে দেখতে পারবেন। আজকে যারা ফেসবুক ব্লগার থেকে এমপি হয়েছে, বিশ্বাস করেন তাদের হাতে যে মোবাইলটা দেখেন, আইফোন দেখেন, এটাও কিন্তু তাদের নিজের পকেটের টাকা দিয়ে কিনা না। আমেরিকা এসে মানুষের কাছ থেকে গিফট নিয়ে যায়। আমাদের বাংলাদেশের বেশিরভাগ সাধারণ মানুষগুলো খুবই সরল সহজ, মাটির মতন। আর এই কারণেই আমাদের দেশের চিটার, বাটপার, বদমাইশ মানুষগুলো খুব সহজে জয়ী হয়ে যাচ্ছে। মানুষ বুঝতেই পারতেছে না। আমার দেশের ভাই বোনদেরকে বলতেছি, এখনও সময় আছে, মানুষ চিনতে শিখুন, ধোকাবাজদেরকে দূরে রাখুন, সচেতন হন, চোখ খুলে রাখেন, কান খুলে রাখেন।